সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আলোচনার বিষয় হলো ইরান। এই যে বারো দিনের একটা যুদ্ধ হয়ে গেল ইসরায়েলের সঙ্গে, যা যুক্তরাষ্ট্রের একটা আক্রমণের ভেতর দিয়ে বারো দিন পর এই যুদ্ধটা বন্ধ হয়েছে। এখন এই যুদ্ধের পরে, মানে ইসরায়েলের সঙ্গে যে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধের পর সামাজিক স্বাধীনতা নিয়ে ইরান একটা দ্বিধার ভেতরে আছে। ইরানের সমাজে কি সামাজিক স্বাধীনতাগুলো অবারিত থাকবে, নাকি সেখানে নিয়ম কানুনগুলো কড়াকড়ি থাকবে, সে বিষয় নিয়ে এক ধরনের দ্বিধা দেখা যাচ্ছে এবং তাদের রাষ্ট্রীয় কার্যক্রমেও এই দ্বিধার বিষয়গুলো পরিষ্কার হয়ে ফুটে উঠছে। ইরানের ভেতর থেকে নানা রকম ইনফরমেশনগুলো নিয়ে একটা প্রতিবেদন করেছে আল জাজিরা। আমি আল জাজিরা থেকে কিছু তথ্য নিয়েছি পুরো বিষয়টা বোঝার জন্য এবং সেই তথ্যের আলোকেই এই আলোচনাটা করি। প্রতিবেদনে এটি স্পষ্ট করা হয়েছে যে ইরানের যে সরকার ব্যবস্থা রয়েছে, রাষ্ট্র ব্যবস্থা রয়েছে, এর ভেতরে এখন দুটি ভাগ আছে। একটা হলো উদারপন্থী, আরেকটা হলো কট্টরপন্থী। যারা কট্টরপন্থী তারা অনুশাসনগুলো, আইনগুলো কড়াকড়িভাবে সেখানে বাস্তবায়ন করতে চায়। যারা উদারপন্থী তারা মোটামুটিভাবে সামাজিক স্বাধীনতাগুলোকে নিশ্চিত করতে চায়। আপনারা জানেন সুপ্রিয় দর্শক যে উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী বিপ্লব হয়েছে এবং তারপর সেই ইসলামী বিপ্লবের সরকার গঠিত হয়েছে এবং সেই সরকারের রূপরেখা অনুযায়ী ইরান এখনো পর্যন্ত পরিচালিত হয়। এ পর্যন্ত ইরান তাদের দুজন সর্বোচ্চ ধর্মীয় নেতা পেয়েছে। একজন ছিলেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি এবং অপরজন হলেন আয়াতুল্লাহ আলী খামেনি। এখন এই যে ইরানে বর্তমানে যিনি প্রেসিডেন্ট রয়েছেন, প্রেসিডেন্ট সেখানে নির্বাচিত হন এবং বর্তমান যিনি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, তিনি মোটামুটিভাবে উদারপন্থী হিসেবে পরিচিত। তিনি বেশ কিছু উদ্যোগ নিয়েছিলেন। এই যেমন ধরুন, প্রায় মাসখানেক আগে তিনি একজন জেনজি উপদেষ্টা নিয়োগ করেছিলেন, সবার সামনে তিনি পরিচয় করে দিয়েছিলেন এবং এই জেনজি উপদেষ্টার সঙ্গে একটা হাস্যোজ্জ্বল ছবি চারদিকে ছড়িয়ে পড়েছিল। জেনজি উপদেষ্টা মানে কি? জেনজি উপদেষ্টা মানে হলো তরুণদের একজন প্রতিনিধি, যার কাজ হবে সে দেশের তরুণদের সঙ্গে যোগাযোগ করা। এই যে উপদেষ্টা, তার নাম ছিল আমির রেজা আহমাদি। তো তিনি যখন নিয়োগ পেলেন, সরকারের তরফ থেকে, ইরানের তরফ থেকে তাকে গুরুত্ব দেওয়া হলো যে তিনি সে দেশের যারা জেনজিরা রয়েছেন, তরুণ প্রজন্ম রয়েছেন, তার সঙ্গে সরকারের একটা যোগাযোগ ব্যবস্থা করবে। এই নিয়োগের একটা বার্তা রয়েছে। সে বার্তাটা হলো যে ইরানও সে দেশে তাদের যেই ইয়াং জেনারেশন রয়েছে তাকে সরকার পরিচালনায় গুরুত্বপূর্ণ মনে করে এবং সরকার পরিচালনা করতে গিয়ে তাদের ভয়েসটা শুনতে চায়, তারা কি ভাবছে, তারা কি করছে। বিশেষ করে বেশ কয়েকটি দেশে জেনজিদের আন্দোলন, তাদের সক্রিয় অংশগ্রহণের পর সরকার পতনের যে বিষয়টি, এটি বিশ্বজুড়ে আলোচিত এবং এই অভিজ্ঞতা থেকেও আমরা ধরে নিতে পারি যে ইরান এই ধরনের একটা পদক্ষেপ নিয়েছিল। এই যে মিস্টার আমির রেজা আহমাদি, তিনি তারপর এই জেনজি উপদেষ্টা হিসেবে নিয়োগ পাওয়ার পর ইরানে স্থানীয় গণমাধ্যমগুলোতে তিনি অনেকগুলো সাক্ষাৎকার দিয়েছেন। তিনি ইরানের তরুণ সম্প্রদায়ের সঙ্গে যোগাযোগ রাখবেন এমন একটা প্রমিস বলেছেন, তাদের কথা শুনতে আগ্রহী হয়ে উঠেছেন এবং তিনি তার ফোন নাম্বার সবার সঙ্গে তিনি শেয়ার করেছেন। তাহলে দেখা যাচ্ছে যে সবকিছু ঠিকঠাক মতোই চলছে, কিন্তু বিষয়টি আসলে যেভাবে ডিজাইন করা হয়েছিল সরকারের তরফ থেকে সেভাবে সেটি চলেনি। বরং এই মিস্টার রেজা বিরূপ মন্তব্যের মুখোমুখি হয়ে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কমেন্ট করার অপশন আছে সে অপশনই তিনি বন্ধ করে দিতে বাধ্য হন। কেন? কারণ যারা তার সমালোচনা করছে তারা বলছে যে এই মিস্টার আহমাদি দেখতে মোটেও ইরানের জেনজি প্রজন্মের মতো নয়, এবং তিনি যে কাজটি করেছেন সেটি হলো যে তিনি বট ব্যবহার করে, মানে রোবট ব্যবহার করে তার ফলোয়ারের সংখ্যা সেখানে বাড়িয়ে চলেছেন। অর্থাৎ সে দেশের যে তরুণ প্রজন্ম রয়েছে সে তরুণ প্রজন্ম তাকে সত্যি সত্যি ফলো করেনি, অর্থাৎ তরুণ প্রজন্ম তাকে আইডল হিসেবে মেনে নেয়নি। সুতরাং এখানেও একটা বড় ধরনের দ্বিধা আমরা দেখতে পেলাম যে সরকারের তরফ থেকে একজন জেনজি উপদেষ্টাকে নিয়োগ করা হয়েছে যারা তরুণদের সঙ্গে যোগাযোগ করবে, তরুণদের প্রতিনিধি হিসাবে যিনি কাজ করবেন, তিনি আবার দেখা গেল যে আহ প্রচন্ড রকম বিরোধের মুখে তিনি পড়লেন এবং বলা হলো যে তিনি তরুণ সংগঠন বা যারা ছাত্র সংগঠন রয়েছে বা যারা ইরানের এই পরিস্থিতি পরিবর্তন করতে চায় তাদের সঙ্গে তার আসলে কোনো রকম যোগাযোগ নেই। এখন এই নিয়োগটি নিয়ে যেভাবে এখন বিশ্লেষণ করা হচ্ছে তাতে করে পত্রিকার ভাষায় অনেকে বলছেন যে মধ্যপন্থী যারা আছে প্রশাসনের, তারা একটা প্রচেষ্টা নিয়েছিল, তারা চেয়েছিল যে নির্বাচনী প্রচারণায় একটা সামাজিক স্বাধীনতা তারা বাড়াবে, নিষেধাজ্ঞাগুলো তারা যে প্রত্যাহার করার একটা প্রতিশ্রুতি দিয়ে এসেছিল সেই সব কাজগুলো তারা করবে এবং তারা চেয়েছিল যে তরুণ প্রজন্মের সঙ্গে যেন একটা সম্পর্ক তারা গড়ে তুলতে পারে, বিশেষ করে এশিয়া সহ বিশ্বজুড়ে রাজনৈতিক পরিবর্তনের জন্য যে তরুণ প্রজন্ম চালিকা শক্তি হয়ে উঠেছে তাদের সঙ্গে একটা যোগাযোগ করবে। কিন্তু এতে করে মিস্টার পেজেশকিয়ান এবং তার প্রশাসন কোনো রকম সাফল্য তারা পেলেন না। কেন? কারণ অনেক ইরানের তরুণ তরুণী আছে যারা রাষ্ট্র পরিচালনা ব্যবস্থার ব্যাপারে উদাসীন থাকে। আবার ধরুন ইরানের ক্ষমতাসীন গোষ্ঠীর অনেকেই আছেন যারা আসলে তরুণদের মতামতকে তোয়াক্কা করতে চান না বলে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে।
ফলে এখন ইরান এমন একটা প্রজন্মকে নিয়ে হিমশিম খাচ্ছে, যে প্রজন্মটা বেড়ে উঠেছে একটা অনলাইনের অবারিত তথ্য প্রবাহের যোগে এবং যারা রাষ্ট্রের যে আদর্শ রয়েছে, ইসলামী প্রজাতন্ত্রের আদর্শকে একদিকে দেখছে এবং এর বাইরেও ইন্টারনেটের বদৌলতে তারা তাদের নিজস্ব চিন্তা ভাবনা গড়ে তুলতে চাচ্ছে এবং যে প্রজন্মটা একটা যুদ্ধের ভেতর দিয়ে যাচ্ছে, এরকম একটা তরুণ প্রজন্ম ইরানে রয়েছে, যে তরুণ প্রজন্মটাকে কিভাবে ট্যাকেল করবে সেই চিন্তাভাবনা এখন ইরান সরকারকে বিশেষভাবে করতে হচ্ছে। এখন ইরানের এই তরুণ প্রজন্মকে অবশ্যই খেপিয়ে তুলতে চায় পশ্চিমা বিশ্ব, এটি তো আমরা দেখেছি। এবং যখন বারো দিনের যুদ্ধ চলছিল তখন এই আলোচনাটা ব্যাপকভাবে ছিল যে সেখানে রিজিম চেঞ্জ বা সরকার পরিবর্তন করে ফেলতে চায় ইসরায়েল, এবং ইসরায়েলের জনগণ, ইসরায়েলের যারা শাসন মানে বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইসরায়েলের যারা নীতি নির্ধারক, তারা বলেছিলেন যে তারা ইরানের জনগণের পাশে রয়েছেন। সুতরাং এখানে তরুণদেরকে সরকার বিরোধী করে ফেলা যেমন একটি ঝুঁকি রয়েছে, আবার তরুণদের সঙ্গে তাদের কথাবার্তা শুনে তাদেরকে সরকারের সঙ্গে রাখা এটিও একটা বিষয় রয়েছে। সুতরাং এখন কট্টরপন্থী যারা অভিজাত রয়েছেন তাদের কাছে অবশ্যই সবকিছুর উপরে নিয়ন্ত্রণ রাখা, সবকিছু ঠিকঠাক রাখা একটি বিষয়, কিন্তু আবার তরুণ প্রজন্ম তাদেরকে দেখভাল করে রাখা সেটিও আরেকটা বিষয়। এখন ইসরায়েল এবং পশ্চিমা যারা মিত্র রয়েছে তারা জুনে যেই যুদ্ধটা হয়েছে এরপর থেকে ইরানে তারা সরকার পরিবর্তনের বিভিন্ন আহ্বান জানিয়েছে, আমি আপনাদেরকে আবারও বলেছি। এবং এই অবস্থায় এসে ইরান সবসময় বলে যে তারা এই বহির্বিশ্বের এই মনোভাবের ভেতরে নিজেদের ঐক্য টিকিয়ে রাখার জন্যে বা অগ্রগতির জন্যে ইরানের আসলে তার জনগণের সমর্থন পাওয়া দরকার। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি মনে করেন যে এই সময়ে এসে ইরানের জনগণের সমর্থন তাদের সরকারের প্রতি অন্য যে কোনো সময়ের তুলনায় ভালো রয়েছে। এখন এই যখন পরিস্থিতি, এই পরিস্থিতিতে ইরানে মধ্যপন্থী এবং যারা বর্তমান পরিস্থিতিকে সম্যকভাবে উপলব্ধি করছেন, যারা সামাজিক স্বাধীনতা চান, তাদের কারণে বেশ কিছু কিছু জায়গাতে অবশ্যই কিছু শিথিলতা রয়েছে। এই যেমন ধরুন, এই যে মধ্যপন্থী যারা চিন্তাভাবনা করে তাদের একজন নেতা হলেন সাবেক প্রেসিডেন্ট হাসান রুহানি।
তিনি কট্টরপন্থী যে সংসদ সদস্য এবং রাজনীতিবিদরা রয়েছে, গত সপ্তাহে তাদের একটা তীব্র সমালোচনা করেছেন ইরানে। কেন করেছেন? তারা বলেছেন, তিনি বলেছেন যে তারা এমন একটা আইন করতে চান যা হয়তো ইরানের সংখ্যাগরিষ্ঠ মানুষের বিরোধের মুখে পড়তে পারে। এখন সাংবাদিকরা ধারণা করছেন যে এই আইনটি হয়তো বাধ্যতামূলক হিজাব আইন হয়ে থাকতে পারে, কিন্তু সরকার বলছে যে তারা আসলে বাধ্যতামূলক হিজাব আইন কার্যকর করবে না। আচ্ছা, এখন তাহলে দুটি বিষয় ইরানে কাজ করছে। একটি হলো যে কোন একটা পক্ষ চাইছে যে সামাজিক স্বাধীনতা যেন বাড়ে, আরেকটা পক্ষ চাইছে যে না, নিষেধাজ্ঞাগুলো কড়াকড়িভাবে থাকুক। এর মধ্য দিয়ে ইরানে বেশ কিছু ঘটনা ঘটছে। এই যেমন ধরুন আপনার গত সপ্তাহে ইরানের একটা ভিডিও ভাইরাল হয়েছে অনলাইনে। ভাইরাল মানে হলো ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা গেছে যে তরুণ তরুণীরা আহ রাস্তার পাশে একটা সঙ্গীত অনুষ্ঠান উপভোগ করছে, মানে গান গাইছে তারা, ওখানে গান শুনছে অনেকে। এবং এখানে সে দেশের ধর্মীয় কর্তৃপক্ষের যে পোশাক বিধি রয়েছে, ড্রেস কোড রয়েছে, এই ড্রেস কোড সেখানে অনেকেই উপেক্ষা করেছে, সেটি সেই ভিডিওতে দেখা যাচ্ছে। আবার ধরুন বহু বছর ধরেই সঙ্গীত শিল্পীরা সে দেশের যে রাষ্ট্রীয় নিষেধাজ্ঞা আছে তা অমান্য করে রাস্তায় গান গেয়ে আসছে। তো এখন এরা এমনভাবে গান গেয়ে আসছে যে এটি এখন রাস্তায় গান গাওয়া ইরানের জন্য একটা স্বাভাবিক পরিস্থিতি হয়ে গেছে। তারপরেও এই যে কট্টরপন্থী যারা আছেন, যদি বেশি মনোযোগ আকর্ষণ হয়ে পড়ে এই গানের অনুষ্ঠানের উপরে, তখন তারা এসে সেগুলো বন্ধ করে দিতে চায়। এই যেমন ধরুন ব্র্যান্ডের একজন সদস্যের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ইরানি কর্তৃপক্ষ বন্ধ করে দিয়েছে বলে আল জাজিরা জানিয়েছে, এবং পুলিশ জানিয়েছে যে অপরাধমূলক বিষয়বস্তু প্রকাশের কারণে আদালতের নির্দেশে তার অ্যাকাউন্টটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। সুতরাং দেখা যাচ্ছে যে একদিকে সামাজিক স্বাধীনতা অর্থাৎ গানের অনুষ্ঠান করার জন্যেও এক ধরনের মানুষ সেটি করছে, আবার সেটি বন্ধ করার ঘটনাও সেখানে ঘটছে। এখানে এসেই অবশ্য এই দ্বিধার জায়গাটা পাওয়া যায়। আচ্ছা, এখন আরো কিছু উদাহরণ দিতে পারি আপনাদের। এই যেমন ধরুন ইরানে আহ নারী পুরুষ একসঙ্গে সার্বজনীন যে ডান্স করা বা নাচা, সেটি ইরানে নিষিদ্ধ, এবং এরকম কোনো আয়োজন করা হলে অনেক সময় এর জন্য সাজাও দেয়া হয়। ইরানে মদ্যপান করা বেআইনি, এবং এরপরেও সেখানে কিছু ঘটনা জানা যায়, যেমন চোরাই পথে কেউ মদ আনে এবং বিপজ্জনকভাবে ঘরে তৈরি চোরাই মদ, ইথানল, অন্যান্য রাসায়নিক মিশ্রিত মদ পান করে অনেক মানুষ মারা গেছে। তার মানে দেখা যাচ্ছে যে মদ্যপান সেখানে নিষিদ্ধ হলেও কারো কারো ভেতরে মদ পান করার একটা টেন্ডেন্সি সেখানে রয়েছে। আবার কিছু কিছু ক্যাফে এবং রেস্তোরাঁতে এখন ডিজে নিয়োগ দেওয়া হচ্ছে যারা গান বাজায়, এবং কোনো কোনো রেস্তোরাঁ অভিযোগ রয়েছে যে নিষেধাজ্ঞা উপেক্ষা করে সেখানে মদও বিক্রি করে। আল জাজিরার প্রতিবেদনে এসব খবরগুলো বলা হয়েছে। আবার ধরুন সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে সেখানকার কর্তৃপক্ষ তেহরানের নাহজুল বালগে পার্কে অবস্থিত একটা জনপ্রিয় রেস্তোরাঁ স্থায়ীভাবে বন্ধ করে দিয়েছিল। কেন? কারণ সেখানে সঙ্গীতের তালে তালে মানুষদেরকে নাচতে দেখা গিয়েছিল এবং সেখানে অভিযোগ আছে যে মদ পরিবেশন করা হয়েছে। তারপরে ধরুন গত সপ্তাহে বেশ কিছু পোশাকের দোকান এবং অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ তারা এমন সব অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে করেছিল যেখানে তরুণ তরুণীরা একসঙ্গে নেচেছিল। কাজে প্রশাসনের বিভিন্ন গোষ্ঠী তারা কি অবস্থান নিচ্ছে এবং সেটির যে পরস্পর বৈপরীত্য রয়েছে, একদিকে নাচ গান, অন্যদিকে আবার সেটি দমন পীড়ন, এই সব কিছু মিলেই এখন ইরানের ভেতরের এই যে দ্বিধা, এই দ্বিধাটা স্পষ্ট হয়ে ওঠে। দু হাজার বাইশ এবং তেইশ সালে দু হাজার বাইশ সালের সেই ঘটনা আপনাদেরকে আরেকবার মনে করি মনে করিয়ে দিই, তারপর এই আলোচনা শেষ করি। বাইশ বছর বয়সী এক এক তরুণী, তার নাম হলো মাহসা আমিনী, পুলিশের হেফাজতে তিনি মারা গিয়েছিল এবং ইরান জুড়ে কয়েক মাস ধরে ভয়াবহ বিক্ষোভ এবং সহিংসতা ছড়িয়ে পড়েছিল। এ মাহসা আমিনকে গ্রেফতার করা হয়েছিল হিজাব না মানার অভিযোগে। তো প্রেসিডেন্ট পেজেশকিয়ান সরকার এখন জানাচ্ছে যে নৈতিকতা পুলিশ সেই মাহসা আমিনকে গ্রেফতার করেছিল, সেই নৈতিকতা পুলিশ পরিচালনা করার জন্য এখন ইরানে বাজেট বরাদ্দ নেই, কিন্তু তারপরেও আবার দেশ জুড়ে এই পুলিশের গাড়ি দেখা যাচ্ছে। ইরানে নতুন একটা ব্যবস্থা এখন, মানে নতুন একটা দৃশ্য এখন বাড়ছে, সেটি ইরানের ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে দেখা হচ্ছে বলে গণমাধ্যমগুলোতে বলা হয়। সেটি হলো যে নারীদের মোটরসাইকেল চালানো। রাষ্ট্রীয়ভাবে ইরান নারীদেরকে মোটরসাইকেল চালানোর জন্য কোনো কোনো রকম লাইসেন্স দেয় না, অর্থাৎ সেদেশে নারীরা মোটরসাইকেল চালাতে পারে না। আচ্ছা, এমনকি নারীদের মোটরসাইকেল চালানোর অনুমতি দিতে ইরান একটা আইনের প্রস্তাব করেছে, কিন্তু দু হাজার বিশ সালের পর থেকে মানে সর্বনিম্ন ভোটার উপস্থিতিতে নির্বাচিত কট্টরপন্থী সংখ্যাগরিষ্ঠ সংসদে এই বিলটি আটকে আছে, এই বিলটি পাশ হয় না। আবার ইরানে কিন্তু এই যে নারীদের মোটরসাইকেল চালানো বাড়ছেও, বৈপরীত্য। আবার পেজেশকিয়ান সরকার একটা নির্বাচনী প্রতিশ্রুতি দিয়েছিল যা তারা পূরণ করতে ব্যর্থ হয়েছে, সেটি হলো যে বিশ্বব্যাপী প্রায় সব সামাজিক যোগাযোগ মাধ্যম এবং হাজার হাজার ওয়েবসাইটের উপর রাষ্ট্রীয় যে নিষেধাজ্ঞা আছে সেই নিষেধাজ্ঞাগুলো পেজেশকিয়ান সরকার তুলে নেবে, কিন্তু এখনো পর্যন্ত পেজেশকিয়ান সরকার সেই নিষেধাজ্ঞা তুলে নিতে পারেনি। এই জন্য অবশ্য ইসরায়েলকে দায়ী করা হয়, কারণ ইসরায়েল সহজেই ইন্টারনেট হ্যাক করে ফেলতে পারে এবং ইসরায়েল একটা ব্যাপার তাদের জন্য রাজনীতিতে। সো এই হলো গিয়ে পরিস্থিতি।
তাহলে যুদ্ধের পরে ইরানের এই যে আল জাজিরার যে প্রতিবেদন নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম, এটি হলো ইরানের একদম ভেতরের একটা চিত্র তারা তুলে ধরেছে, যে চিত্র থেকে সেখানে ইরানের বর্তমান যে শাসন ব্যবস্থা, ইরানের সরকারের ভেতরে কট্টরপন্থী, মধ্যপন্থী, উদারপন্থী, তাদের ভেতরে বিরোধ এবং সমাজের ভিতরে এর কি প্রভাব, সেসব বিষয় নিয়েই এই আলোচনাটা করা হয়েছে। আলোচনা শোনার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আমি দেখতে পাচ্ছি যে কমেন্ট এসেছে আব্বাস উদ্দিন মল্লিক, ধর্মেন্দ্র শর্মা এবং মিস্টার ইজাজ আহমেদ, এই তিনজন কমেন্ট করেছেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।